হ্যাঁ, আজ শুধু টাকার অভাবেই কত আত্মীয় স্বজনকে খবর না নিতে দেখলাম। শুধু টাকার অভাবেই কত বন্ধু বান্ধবকে না বদলে যেতে দেখলাম। আজ শুধু টাকার অভাবেই কত শখ দক্ষিণা বাতাসে উড়িয়ে যেতে দিলাম। আজ শুধু টাকার অভাবেই বাবাকে ছেঁড়া জামা কাপড় পরতে দেখলাম। অনেকেই টাকার অভাবে আজ আমাকে কিপটে বলে। আমার কাছে টাকা নেই কারণ আমি মধ্যবিত্ত। কোথাও যেতে বললে আমি না বলি। হ্যাঁ, আজ টাকা নেই বলেই আমি নিজেই একলা চলি। টাকা জিনিসটা কাগজের, কিন্তু এর পিছনে পুরো পৃথিবীটা ঘুরে। এই টাকার কারণে অনেকেই বাঁচে আর অনেক মানুষই বিনা চিকিৎসায় মরে। তোমরা কেউ যদি বলো যে এই টাকা ছাড়াও পৃথিবী চলে, তাহলে আমি এক কথাই বলবো, না, না, না। যদি এই টাকা ছাড়া পৃথিবী চলতো, তাহলে গরিব ধনী সবাই একসাথেই চলতো। অবশেষে আমি একটা জিনিসই বুঝেছি, তুমি টাকা কামাও আর সফলতা অর্জন করো, সবাই তোমাকে এমনিতেই ভালোবাসবে। হোক সে প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবাই তোমাকে ভালোবাসবে তুমি টাকা কামালে।